আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সুপরিচিত আপনাদের পছন্দের চিড়িয়াখানা। উমা গো, ভিডিও করতে না করতেই ক্যামেরার সামনে চলে আসলো টুরুলাপ। তো আমরা এখন ফার্স্ট যেটা দেখতে যাব সেটা হলো আমাদের বাংলাদেশের আনাচে কানাচে যত মানুষ আছে সকলেরই সুপরিচিত যেই প্রাণীটা বাংলাদেশে এমন একটা প্রাণী যেটার নাম রয়্যাল বেঙ্গল টাইগার। তো এখন চলে যাই আমরা, এখানে অনেক ভিড় চলছে, তো আমরা কিভাবে দেখব চেষ্টা করা যাক আগে দেখার। আমরা বলতে না বলতেই চলে আসছি বাঘের খাঁচার পাশে। তো আমার সামনাসামনি আমার বড় ভাইয়ের একটা বন্ধু আইছিল, সে কোথায় যেন আমাকে নিয়ে যাবে বাঘ দেখার জন্য। তো আমরা দেখি সে কোথায় নিয়ে যায় আমাদের। ভাইয়া ওখানে ওঠেন কেন? তো আমার ভাইয়ের বন্ধু ওখানে উঠলো কেন, আমিও দেখব। তো ওয়েট করেন, আমি দেখি। তারা উকি মেরে উকি মেরে কি যেন দেখছে, হয়তো বা রয়্যাল বেঙ্গল টাইগারই ভিতরে আছে তাই দেখছে। তো আমি কখনো সরাসরি রয়্যাল বেঙ্গল টাইগার দেখি নাই। তো আমার ভাইও চলে আসছে, ইসমাইল ভাই। তারা দেখুক, তারপর আমি ওখান থেকে আপনাদের দেখাবো এবং আমিও দেখব ওখানে কি রয়েছে। আপনারাও ওয়েট করেন, আপনারাও দেখতে পারবেন। তো আমি চলে আসলাম, এখানে কি আছে আমিও দেখি এবং আপনারাও দেখেন কি আছে। ও মাই গড, এখানে তো রয়্যাল বেঙ্গল টাইগার আছে। তো ফার্স্ট যেটা আমরা দেখতে চলে আসলাম সেইটাই আমাদের সামনে চলে আসছে। তো আমরা বাঘটাকে দেখি, সরাসরি কখনো আমি দেখি নাই। আপনারা যদি দেখে থাকেন আগে পিছনে তাহলে কমেন্ট বক্সে বলে যাবেন, আর যারা ফার্স্ট বাঘ দেখছেন তারাও বলে যাবেন কমেন্ট বক্সে। তো আমরা অন্য একটা প্রাণী দেখার জন্য সামনের দিকে হাঁটতেছি। তো দেখা যাক এখন কি প্রাণী দেখতে পারি। তো আপনারা অপেক্ষা করুন, আমি যাচ্ছি। একটা সিঁড়ি বাজছে, সিঁড়ি পাড়াইয়া উপরে উঠি, উপরে অনেকগুলো খেঁচা দেখা যাচ্ছে, দেখি ওখানে কি প্রাণী আছে। তো অনেক মানুষই আসছে আজকের বারে শুক্রবার, তো অনেকের অফিস স্কুল মাদ্রাসা বন্ধ থাকে, এই সুযোগে অনেকে একটু ঘুরতে আসে, এনজয় করতে আসে। তো আমরা এখানে কি আছে দেখি। ও এখানে সাপ আছে। আমি সাপ দেখছি অনেকবার, সরাসরি অনেকবার সাপ দেখছি। এখানে অতটা মজা হবে না, কারণ একবার যেটা দেখি সেটা তো দ্বিতীয়বার দেখে অনেকে মজা পায় না। তো আমরা দেখব সামনে আরও কি আছে, আমরা হাঁটতে থাকি। তো আমার বড় ভাইয়ের বন্ধু সে আমাদের সামনাসামনিই হাঁটতে আছে, তো আমি তার পেছন পেছনেই দেখি।
আশেপাশে কি পশু পাখি আছে। তো আমরা যখন মঠবাড়িয়া থেকে চিড়িয়াখানা আসছি, তো আমরা চাইবো অনেক সুন্দর সুন্দর পশু দেখতে, আরও অনেক সুন্দর একটা মুহূর্ত পার করতে। আপনারাও আসবেন, ফ্রি থাকলে চিড়িয়াখানা ঘুরে যাবেন। তো এখানে অনেক ধরনের পশু দেখতে পাওয়া যায়। তো আমি কেবল দেখা শুরু করছি, আর সামনে অনেক পশু দেখব। সামনেই বানর আছে, এই আমি একটা বানরে বাদাম দিচ্ছি, সে কত সুন্দর ক্যাশ ধরে খাচ্ছে, অনেক এনজয় করা যায় এখানে। তো আমরা বানরের কিছু দুষ্টামি এখানে দেখি, তারপর আমরা পাশেই দেখব পাশের খাঁচায় কি আছে, দেখতে থাকেন। এখন আমরা পাশের খাঁচায় চলে যাই, পাশের খাঁচায় কি আছে দেখি। এখানেও বানর আছে। আমার এই আর এক বড় ভাই, তার নাম হচ্ছে রাকিব, সেও বানরের বাদাম দিতে আছে। তো আমরা তো পাশেরটা কি আছে দেখি। ও মাই গড, আমি এটা কি দেখলাম! রসে ভরা যৌবন আমার, রসে ভরা যৌবন আমার তিতা হয়ে গেল, এটা দেখার আগে আমার মরণ হইল না কেন? তো আমি এখন দেখব এত সুন্দর হাসিটা দিল কেন, দেওয়ার পিছনে তো কারণ আছে। আমরা দেখতে চলে যাচ্ছি। এখানে দুইটা বানর, দুইটা বানর না সরি, দুইটা হনুমান। এখানে একটা হনুমান একটা হনুমানের উঠছিল, তো তারা সবাই লজ্জা পেয়ে ওদিকে চলে গেছে। আমি ফাঁকে চলে আসলাম, কি কারণে হাঁস দিছে তারা তা দেখতে। তো আমরা ক্লিয়ার হয়ে গেলাম। তো তাদের হাঁস দেখে তারাও একটা উঠছে উপরে আর একটা ওই পাশে যেই ব্যায়াম করে। তো আমিও এখানে চলে যাই, থাকাটা ঠিক হবে না। তো আর একখানে দেখি অন্য পাশে কি আছে। তো আমরা হাঁটি, কিছুক্ষণ হাঁটতে হাঁটতে যাই, সামনে কি আছে দেখি। তো আমি চিড়িয়াখানায় ফার্স্ট আইছি, এসে চিড়িয়াখানার ভিতরে এসেই আমার একটা গান মনে পড়ছে, তো আমি আপনাদের শোনাই। নতুন বছরে নতুন আসলাম চিড়িয়াখানায় ঘুরতে, তো এখানে এসেই একটা ছেলের প্রেমে পড়ে গেলাম, একটা সুন্দর হাসি দেখিয়া। তো আমি কি করে বুঝাই তাকে সে সিঙ্গেল না ডাবল, সেও তো আমার হাতছাড়া হয়ে গেল, দেখি না তার কোনো খবর। আমার ভিডিওর সামনে এখন আর পড়ে না, সে কি আর আসবে না আমার ভিডিওর সামনে। তো এখন আরও সামনে হাইটা দেখি ওখানে কি দেখা যায়। তো এখন ফাইজলামি করা যাবে না, কারণ আমার দুই ভাই এখানে আছে। তো আমরাও দেখি এখানে কি আছে। এখানে আছে ময়ূর, সকলের পরিচিত একটা প্রাণী, যেটার নাম অনেক সুন্দর একটা নাম ময়ূর। ময়ূরের পাখনা মেলে দুষ্টামি করতে আছে। তো আমরা দেখার চেষ্টা করব সামনা দিয়া, আর একটু গোর আমাদের দিকে, আমরা একটু দেখি তোর সৌন্দর্য, তোর অনেক প্রশংসা শুনছি, সামনাসামনি আমি কখনো দেখি নাই। আমার দর্শক, কিছু দর্শকে দেখছে হয়তো, অনেকে আমার ভিডিওতে ফার্স্ট দেখে তোরে। তো সামনে দিয়ে একটু দেখা।
সে এখন
ওইটা ওদিকে না হেরফিন না
দুষ্টামিতে ব্যস্ত আছে তার নায়িকার সাথে।
হের হেতায় হেতায় ওদিকে।
তো আমরা একটু ঘুরে সামনে থেকে দেখি। এখন কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো আমরা ময়ূর দেখছি, এখন অন্য কিছু দেখতে যাই। এটা উট পাখি, এটাও দেখেন। আমি এখান থেকে যত পশু দেখতাছি, আমি ফার্স্ট কখনো লাইভে প্রথম সরাসরি কখনো দেখি নাই, আমি সরাসরি এই ফার্স্ট দেখি। তো আপনারা চিড়িয়াখানায় কখন কয়বার আসছেন সেটা একটু কমেন্ট বক্সে বলে যাবেন। তো আমরা দেখি সামনে হাঁটতে হাঁটতে দেখি সামনে আরও কি দেখা যাচ্ছে। মাথাই নষ্ট, এইগুলো আর কত দেখবো। এই রকমের নায়ক নায়িকাদের দেখতে দেখতেই আমার কাম শেষ। তো এখানে আর দাঁড়ানো ঠিক হবে না, কারণ আমার পিছনে আমার দুই ভাই আছে, এক বেয়াই আছে এবং আমার ভাইয়ের বন্ধু আছে। তো এখানে কি, এখানে ওরা ডাবল ছবি তুলতেছে, আর এখানে অসহায় একটা উট পাখি নিজেকে নিজে সান্ত্বনা দিচ্ছে। তো আমরা এখান থেকে চলে যাব। উট পাখি আরও দেখছি সামনে। এখানে কি আছে আমরা এখানে দেখি কি আছে। এখানে তারা দেখতেছে, অনেক মানুষ ভিডিও করতে আছে। তো আমার মতো আরও একজন ভিডিও করার লোক পাইছি সামনে। তো এখানে কি, এইটা হয়েছে যে বদর। বাইরের কাছে জিজ্ঞেস করছি, তার বাসায় বলছে বদর। আপনাদের বাসায় ওখানে কি নামে ডাকেন এটা অবশ্যই বলবেন। এটা দিয়ে মাছ ধরে বেশিরভাগই, অনেক জেলেরাই এটা দিয়ে মাছ ধরে। তো আমার ভাই বাদাম দিছে বদরকে। তো বদরের মনে হয় পেটে খিদে অনেক, খাইতেছে অনেক, আউশ করেই খাইতেছে। তো দেখি সে আবারও দিচ্ছে। এখানে আসলে অনেক এনজয় করা যায়। টোটাল অনেক টাকা খরচা করে এখানে আসছি, একটু এনজয় যদি না করতে পারি তো হবে। তো আমিও বাদাম দিচ্ছি, খাইতেছে, খাক। তো আমরা এখানে সময় নষ্ট না করে আবারও আমরা সামনের দিকে হাঁটতেছি। তো দেখি সামনে কি আছে। এখানে আমরা যারা যারা আসছি সবাই সামনে আছে, আমি বাদে। আমি পিছনে ক্যামেরার সামনে আসছি আর তারা ভিডিওর ভিতরেই আছে। দেখেন সামনের দিক যাই। বলতে না বলতেই এক ভাই চলে আসছে। আমার ভাই তার কাছে জিজ্ঞেস করছে কোন পশু কোন জায়গায় দেখা যায়। তো সেও অনেক হেল্প করছে আমাদের, আমাদের বলে দিছে যে অমুক জায়গায় অমুক পশু দেখা যায়, অমুক জায়গায় গেলে অমুকটা দেখতে পারবেন। তো আমরা একটা পশু দেখার জন্য সামনের দিকে হাঁটতেছি মাটির রাস্তা দিয়ে। দেখি সামনে কি দেখা যায়। তো আমরা আশা করি এখন ভালো কিছু দেখতে পারবো। সামনেই দেখা যাচ্ছে একটা ঘর। ঘরটা অনেক ছোটর ভিতরে অনেক সুন্দর, লাইটিং টাইটিং করা। তো এখনই আমরা দাঁড়িয়ে আসছি, আমরা দেখি এখানে কি আছে।
ও শিয়াল মামা, শিয়াল পণ্ডিত। ওই শিয়াল মামা, তুমি কেমন আছো? আমাদের দাঁড়িয়ে আসো একটু, জনগণ দেখবে, পাবলিক দেখবে। তো আমি শিয়াল মামাকে কখনো সরাসরি দেখিনি। আমি এখানে যে পশু দেখি এবং এখন দেখছি, এইগুলা সাপ বাদে আমি কখনোই ওইগুলা সরাসরি দেখি নাই। তো এখানে সবাই ভিড় জমছে। এখানে কি আছে দেখি, এখানে কি আছে? কুমির। তো আমার কুমির দেখার অনেক শখ ছিল। তো আজকের ফাইনালি আজকের কুমির দেখার ইচ্ছাটা মানে শেষ হয়েছে। তো এখন কুমির একটু লাড়া দিয়ে দেখি কুমির লড়ে কিনা। ও বাবা, বোঝা জানি মরে গেছে। তো কুমির মনে হয় লড়বে না, ও পানিতে এমনভাবে থাকে যা মাছ বা অন্যান্য পশু পাখি কিছুই বুঝতে পারে না যে এখানে কি আছে। তো কুমির লড়ে না, তো এখানে থাইকা লাভ নাই, অন্য জায়গা যাই। আমার ভাই আর ওইটা আমার বেয়াই, তারা মনে হয় টিকটক করতেছে সম্ভবত। দেখি দাঁড়িয়ে যাইয়া কি করে। না, ছবি তুলতেছে। আমার ভাই আমার বেয়াইকে ছবি তুলে দিতেছে। বেয়াই উঠতে আছে। আমার ভাইও মনে হয় ছবি তুলবে সম্ভবত। হ্যাঁ ঠিক, ভাই আমার ছবি তুলতে আছে। তো আমি হাঁটি, তারা এখন এখানে এনজয় করুক, আমি একটু দেখি পশু পাখি দেখে এনজয় করি। তো চলি সামনের দিক দেখি, অনেক মানুষ আসছে এখানে, অনেক হুজুররাও আসছে দেখতে। অনেক কিছু দেখা যায়, অনেক কিছু উপভোগ করা যায়। এটা কি বন্য হরিণ। তো এটা আমাদের জিয়া হাতি, এটা সুপরিচিত সবার জন্য। এটা প্রতিটা গ্রামে গ্রামেও যায়। এটা আমি সরাসরি দেখছি অনেকবার। তো অনেক বড় ছিল, বাদা, কিন্তু ছাড়তে পারে না, কারণ এখানে বাচ্চারা আসে, বড়রা আসে, এই কারণে যাতে আক্রমণ না করে কাউরে, তার জন্য বাইদা রাখছে। তো এখানে হাতির কি খাইতে দিছে? মূলা শাক মনে হয়, সম্ভবত মূলা শাক। এখান থেকে অতটা ক্লিয়ার দেখায় না, তো আমার অনুমান অনুযায়ী বলছি এটার মনে হয় মূলা শাক। তো দেখি কি হয়, অন্যান্য পশু আমি দেখব, আরও অনেক পশু দেখা বাকি। তো আমরা একটা পশুর জায়গায় অনেকক্ষণ ব্যয় করব না। তো এখানে আমাদের সামনে কিন্তু সবাই দেখেন যেটা মরুভূমিতে থাকে, সৌদি আরবে অনেক বেশি, অনেক বেশি উট। উট জিনিসটা অনেক সুন্দর এবং উটের মাংস অনেক সুস্বাদু। আমাদের দেখে মনে হয় শুইতেছে উটটা। তো আমরা একটু দাঁড়িয়ে যাই দেখবো উটটা। আমি উট কখনো দেখি না, কারণ বাংলাদেশে তো আর উট নাই, ওই কারণে সৌদি আরব যাইতে হয়, কিন্তু সৌদি আরব তো যাওয়ার অতটা সামর্থ্য নাই। তো এখানে চিড়িয়াখানায় পাওয়া গেছে। তো এখন দেখি আমার ভাই কিন্তু আদর করতেছে উটটাকে। তো অনেক মজা লাগছে আমার।
মানে বাসা নাই, কীভাবে যে বলবো আপনাদের কতটা মজা লাগতেছে। তো চলি আর এক জায়গায় দেখি, এটা প্রাণী জাদুঘর। তো আমরা প্রাণী জাদুঘরে ঢুকবো না, কারণ ওখানে ঢুকতে হলে এক একজনের 10 টাকা করে দিতে হয়। তো ঢুকবো না ওখানে, আমরা অন্যদিকে হাঁটি দেখি আরও সামনে কি আছে। এখানে অনেক মানুষজন, মানে ইয়ং জেনারেশন অনেক বেশি, মুরব্বীরা একটু কম এখানে। আমার বেয়াই, আমার এটা জিয়া সেজো ভাইয়ের শালা।
কে আপনারা এখানে আমরা এসে অনেক
তো আমার বেয়াই আমারে অনেক কিছু বলতে আছে, আমার উৎসাহিত দিতে আছে।
তুই ধর,
বেয়াইয়ের কাছে আমি মোবাইল দিছি, মোবাইল
হ্যালো গাইস, আপনারা দেখছেন আমাদের এই ইউটিউব চ্যানেল হাসিব 100, এটাকে সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন, আমাদের ভাইটাকে সাপোর্ট করুন। ফোনটা লড় সেকশন হাসিব, তোর এটা দিয়ে ভিডিও বানাইতে তো ভাই সেই হইতে বাইরে লই যেতাম আমি। ঠিক আছে,
তারা বিরক্ত মনে হচ্ছে যে আমি ক্যামেরা ধরতে পারবো না। তো দেখি সামনে কি আছে। এটা হচ্ছে গোড়া। গোড়া আমরা অ্যাভেলেবেল প্রায় জায়গায় দেখি এবং গোড়ার খেলা দেখতে অনেক আমার ভালো লাগে। আবার আউসি দিচ্ছে, অনেক সুন্দর লাগতেছে গোড়াটাকেও। তো গোড়ার সাইজ এবং শরীর অনেক সুন্দর। এই জেব্রা, তো জেব্রা এত উঁচু, আমি ফার্স্ট দেখে আমার মানে কি বলবো, আমার অনেক ভালো লাগতেছে যে জেব্রা এত বড়। আমি টিভিতে দেখি, চ্যানেলে দেখি যে জেব্রা খেলা করতেছে এবং জেব্রা ঘাস খাচ্ছে। তো আমার বিশ্বাস হয় না যে এত বড়, আমি মনে করছি যে এডিট করে বানায়। তো আমি সরাসরি দেখা আমি দেখি তার থেকেও বড়। তো আপনারা আইসেন, আর না আসলে আপনারা বুঝবেন না এ জায়গার উপলব্ধটা কি। অনেক সুন্দর, অনেক মজা হয়। তো জেব্রা অনেকগুলাই আছে এখানে। তো এখন আমরা বেশি সময় লস করব না একটা পশুর পিছনে। তো আমরা এখন অন্যদিকে যাই, দেখি অন্যদিকে কি আছে। আমরা সিঁড়ি থেকে নামি, তারপরে নাইমা অন্য কোনোখানে যাব, দেখব যে অন্য কি আনকমন পশু আছে। পশু প্রাণীর এখানে অভাব নাই, অ্যাভেলেবেল পশু প্রাণী আছে। তো আপনারা আসবেন ঢাকায়। তো ফাইনালি আমরা এখন গাদার সামনে এসে পড়েছি। গাদা দেখারও আমার শখ ছিল। তো গাদারে নিয়ে অনেক কবিতা আছে, অনেক বই পুস্তকে লেখা আছে। তো এত গাদায় খাটনি করে তারপরও মূল্য পায় না কোনোখানে, এই নিয়ে তো আপনারা অবশ্যই পড়ছেন। দেখি আরও সামনে কি আছে, ভালো কিছু মনে হয় দেখতে পারবো। তা আপনারা সাথে থাকেন, দেখি সামনে কি আছে।
আমার বেয়াই সামনে হাঁটতে আছে, দেখি বেয়াই কি করে। বেয়াইয়ের পিছনেই থাকবো এখন আমি। বেয়াই মনে হয় আমাদের ই খাওয়াবে, বানানি খাওয়াবে। তো দেখি কি বানানি বাই বেচতেছে। এটা সম্ভবত আমরা বানানি, হ্যাঁ আমরা বানানি। তো বেয়াইয়ের পক্ষ থেকে আমি এইটা খাইতেছি, আমরা বানানি। তো এখন আমি খাই। চিড়িয়াখানা কিন্তু অবশ্যই আসবেন, চিড়িয়াখানা যে কি মজা সেটা না আসলে বুঝবেন না, কারণ আপনার এলাকায় বা আপনার মহল্লায় কখনো এরকমের উপলব্ধ করতে পারবেন না। তো আসবেন, আসলে তখন বুঝবেন যে চিড়িয়াখানায় কতটা মজা। আমি কখনো আসি না, আমি অতটা বুঝি নাই যে এতটা মজা পাবো আমি চিড়িয়াখানায় আইসা। তো চিড়িয়াখানা আসার পর আমার অনেক আনন্দ লাগতেছে। তো আমি এখন ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমি এখন ভিডিওটা শেষ করি এখানেই, কারণ এতক্ষণ ধরে আমার ভিডিও কেউ দেখবে না।